ছেলেটির নাম হৃদয় আর মেয়েটির নাম হিয়া। গল্পটি শুরু হয়েছিল একটি পার্ক থেকে। হিয়া অনেক শান্তশিষ্ট একটা মেয়ে, ছেলেদের সাথে কথা বলা তো দূর, তাদের দিকে তাকাতেও ভয় পায়। আর হৃদয় অনেকটা গুন্ডা টাইপের। তাদের প্রথম দেখা হয় একটা পার্ক। হিয়া তার বন্ধুদের সাথে বেড়াতে গিয়েছিল, ওখানে হৃদয়ও এসেছিল তার বন্ধুদের সাথে। আর হিয়ার বান্ধবী সামিয়ার বয়ফ্রেন্ড ছিল হৃদয়ের বন্ধু রায়হান। রায়হান আর সামিয়া দেখা করতে আসে, আর সামিয়া হিয়া আরো অনেকগুলা বান্ধবীকে নিয়ে যায়। আর রায়হান ও সামিয়ার সাথে দেখা করতে ওর অনেকগুলা বন্ধুকে নিয়ে আসে। হিয়া তো কারোর সাথে কথা বলছিল না, বাকিরা অনেক মজা করছিল। আর হিয়া পার্কের এক পাশে বসে থাকে। তখন হৃদয় তার কাছে এসে অনেক কথা বলতে থাকে, তবুও হিয়া কিছু বলে না, চুপ করে থাকে, মোবাইলে গান শুনে। হৃদয় তখন তার ফোনটা নিয়ে নেয় আর ওখান থেকে চলে যায়। হিয়াও তার পিছু পিছু ছুটতে থাকে। এভাবে যেতে যেতে এক সময় সামিয়ার সাথে ধাক্কা লেগে হিয়া হৃদয়ের গায়ে পড়ে যায়। হিয়া তো তার উপর থেকে তখনই উঠে যায়, আর হিয়ার স্কার্ফ হৃদয়ের শার্টের বোতামে লেগে খুলে যায়। তখন হৃদয় হিয়ার মুখ দেখে নেয়। হৃদয় হিয়াকে প্রথম দেখায় তার প্রেমে। হৃদয় অনেকক্ষণ ওভাবেই পড়েছিল। রায়হান এসে হিয়া ওয়াশরুমে যায়, হেজাব ঠিক করে এসে চলে যেতে চায়, কিন্তু সামিয়া যেতে দেয় না। এরপর হিয়া দেখে হৃদয় একটা ছেলের সাথে মারামারি করছে। হিয়া হৃদয়কে অনেক খারাপ ভাবে আর ওখান থেকে চলে যায়। এভাবে অনেক দিন কেটে যায়। হৃদয় হিয়ার সাথে অনেক কথা বলার চেষ্টা করেছে, কিন্তু হিয়া কোনো কথা বলেনি। সবসময় হৃদয়কে এড়িয়ে চলে যেত। অনেক দিন পার হয়ে যায়, হৃদয় হিয়ার পিছু ছাড়ে না। একদিন হৃদয় তার পিছু পিছু আসে না, তার সাথে দেখা হয় না। হিয়ার অনেক টেনশন হয়। আবার পরেক্ষণ নিজেই ভাবে যে আমি কেন তাকে নিয়ে ভাবছি, আমি তো তাকে ভালোবাসি না। এভাবে কিছু মাস কেটে যায়। হিয়া আর হৃদয়কে দেখতে পায় না। হিয়া হৃদয়কে অনেক মিস করে, কিন্তু কখনো কাউকে কিছু বলে না। একদিন বাসায় ফিরতে রাত হয়ে যায়, কোনো গাড়ি পায় না। হিয়া ফোনটাও নিয়ে আসেনি। একা একা কিভাবে বাসায় ফিরবে সে ভেবে পাচ্ছে না। মেঘ ডাকছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি।
পায়।
একটা জায়গায় এসে দাঁড়ায়। ওখানে আগে থেকেই অনেকগুলো ছেলে দাঁড়িয়েছিল। হিয়া ভয় পায়। ছেলেগুলো হিয়াকে অনেক বাজে বাজে কথা বলতে থাকে আর হিয়া দিকে এগিয়ে আসতে থাকে। হিয়া ভয়ে ওখান থেকে দৌড়ে পালায়। ছেলেগুলো তার পিছু করতে থাকে। কিছু দূর যাওয়ার পরে হিয়া একটা বাইকের সামনে চলে আসে। আর বাইকটা আর কেউ না, হৃদয় চালিয়ে আসছিল। হৃদয়কে দেখে ছেলেগুলা ভয়ে পালিয়ে যায়। হিয়া হৃদয়কে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, তুমি কোথায় ছিলে এতদিন? আমি তোমাকে কত খুঁজেছি, কোথায় হারিয়ে গেছিলে তুমি? হৃদয় বলে, আরে পাগলি, আমি তো তোমার পাশেই ছিলাম, তোমার সামনে আসতাম না। আমি জানতাম তুমি একদিন আমাকে ভালোবাসবে। আর একটা কথা, আমি তোমাকে অনেক বলার চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। ওই দিন পার্কে যে ঝামেলাটা হয়েছিল, ওখানে আমার কোনো দোষ ছিল না। ওই ছেলেগুলো তোমার নামে বাজে কথা বলেছিল, তাই ওদের সাথে একটু ঝামেলা করেছিলাম। আর কখনো এমন করবা না। আমি চাই না তুমি আমার জন্য ঝামেলা করো। মনে থাকবে? আর এখন থেকে মন দিয়ে পড়াশোনা করবা, তারপর আমরা বিয়ে করে নিব। হুম, তুমি চাইলে আমরা এখনই বিয়ে করবো, কি বলো আমার মহারানী? হ্যাঁ করব, তার আগে পড়া শেষ করো। এভাবে তারা অনেক কথা বলে। হঠাৎ করে হিয়া বলে উঠে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, আর কতক্ষণ এভাবে জড়িয়ে ধরে রাখবা? হৃদয় অনেক লজ্জা পায় আর হিয়াকে ছেড়ে দেয়। তারপর তাকে তার বাড়িতে পৌঁছে দেয়। এভাবে চলতে থাকে তাদের প্রেম কাহিনী। দেখতে দেখতে তাদের ভালোবাসার চারটা বছর কেটে যায়। পরিবারকে মানিয়ে তারা বিয়ে করে নেয়। এখন তারা অনেক সুখে শান্তিতে সংসার করছে। ভালোবাসা এমনই, কখন কিভাবে এসে যায় বোঝাই যায় না। একটা মানুষের কাছে থাকলে কিছু মনে হয় না, তবে সে আমাদের থেকে দূরে সরে গেলে তার মূল্য বোঝা যায়। ভালোবাসা এমন একটা জিনিস যা সবার জীবনেই আছে। কেউ পেয়ে অবহেলা করে, কেউ না পেয়ে আফসোস করে, আবার কেউ পেয়ে যত্ন করে রেখে দেয়। হাতের পাঁচ আঙ্গুল যেমন এক না, তেমনি সব মানুষ এক না। ভালোবাসার মাঝে রাগ, অভিমান, কষ্ট আসবেই। তাই বলি, ভালোবাসার মানুষকে ছেড়ে দিবেন? তাই ভুলে যাবেন? ভালোবাসার মানুষ হারিয়ে গেলে আর কখনো ফিরে আসবে না। ভালোবাসা সত্যি অনেক সুন্দর। গল্পটা লেখা হয়েছে কিছু বাস্তব, কিছু কল্পনা। তো আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।